ঢাকার নবাবগঞ্জের তোফাজ্জল হোসেন চৌধুরী কলেজে ১৯শে জুন বৃহস্পতিবার সকাল ১১টায় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের দোয়ার অনুষ্ঠান করা হয়। তোফাজ্জল হোসেন চৌধুরী কলেজের অধ্যক্ষ আমজাদ হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার আবু আশফাক, সভাপতি, ঢাকা জেলা বিএনপি। প্রধান আলোচক অ্যাডভোকেট রফিক শিকদার, সভাপতি, ad hoc committee, Tofazzal Hossain Chowdhury college. অতিথিবৃন্দদের স্বাগত জানাতে রাস্তার দুই পাশে শিক্ষার্থীদের ফুলের শুভেচ্ছা বরণ করে নেন।
আগামী দিনে সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে জনগণ যে নেতৃত্ব পাবে, সেই নেতৃত্বের মধ্য দিয়ে আমি বিশ্বাস করতে চাই, আজকে আপনি যে তোফাজ্জল হোসেন চৌধুরী কলেজে এসেছেন, এই কলেজকে উন্নয়ন করা, কলেজের অবকাঠামোগত উন্নয়ন করা, শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়ন করা, ছাত্রাবাসের উন্নয়ন করা, পুকুর উন্নয়ন করা, নতুন বিল্ডিং নির্মাণ করা, আরও যেখানে যেখানে যে সমস্যাগুলো আছে নিশ্চয়ই আপনার হাত ধরে সেই সমস্যাগুলো সমাধান হবে।
প্রয়োজনে আমরা তোমাদের প্রতি কঠোর হয়েছি, তবে এই কঠোরতা ছিল তোমাদের ভবিষ্যৎ জীবনের ভিত্তি নির্মাণের জন্য।
ভালো রেজাল্ট করার মধ্য দিয়ে তোমরা এগিয়ে যাবা এবং তোমরা আগামী দিনে বাংলাদেশকে সুখী এবং সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা করবে।
বিজ্ঞান ভিত্তিক শিক্ষা গ্রহণ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষার্থী কারিগরি শিক্ষা গ্রহণ এবং ভিত্তিক শিক্ষা গ্রহণ করতে হলে শুধু প্রাথমিক অর্জনই নয়, বিজ্ঞান শিক্ষা গ্রহণ করে তাহলে
তোমাদের ফলাফল ভালো হবে, তোমরা ভালো কৃতকার্য হবা এবং ভালো করে লেখাপড়া করে স্কুলের সুনাম অর্জন করবা।
দফা 25 অনুচ্ছেদে
সেটাই তোফাজ্জল হোসেন চৌধুরী কলেজের শিক্ষার্থীদের কাছে আমাদের বার্তা।
এই শিক্ষা খাতে জাতীয় বাজেটের ভিতরে এমন একটা কথা রাখছে যে নেট বৃদ্ধির দিকে এবং নেট প্রবৃদ্ধির হারে সর্বনিম্ন 5%, জাতীয় বাজেটের 5% হারেও শিক্ষা খাতে এই বরাদ্দ না রেখেছে 31 দফা কর্মসূচির মধ্যে 25 কর্মসূচি।
আমরা অভিভাবক কমিটির অ্যাডহক কমিটির আমি সভাপতি হিসেবে আমি অ্যাডহক কমিটির একজন আপনার অ্যাডহক কমিটির নেতৃবৃন্দ সাথে নিয়ে আমরা এই এলাকার সমস্ত অভিভাবক এবং শিক্ষার্থী এবং শিক্ষক সকলের মিলন মেলায় আজকে আমাদের এই ক্যাম্পাস মুখরিত হয়েছে। আজকে যেমনি একটা আনন্দের দিন যে আমরা সবাই একত্রিত হয়েছি, একই সাথে বিদায়ের একটা বেলা, একটা বেদনারও দিন।
বিষয় একটাই বক্তব্য, বর্তমান তারেক রহমানের 31 দফার মধ্যে।
সব বিদায় আসলে কষ্টের না, কোনো কোনো বিদায় ভবিষ্যতে আরো সফলতার জন্য এগিয়ে যাওয়া। সময়ের ব্যাপারে খুব বেশি সচেতন হতে হবে, কারণ সময়ের মধ্যেই সফলতা নিহিত থাকে। আসলে সময়ের গুরুত্ব না দিলে কখনোই সফলতা আসে না। এর জন্য পরিশ্রমের বিকল্প নেই। ছাত্রছাত্রীরা যদি মনে করে যে আমার মেধা নেই, আমি সবার মতো ব্রিলিয়ান্ট না, তো আমি ওদেরকে বলবো যে আসলে এটা একটা ভুল ধারণা। বরং মেধা নয়, বরং যে পরিশ্রম করে এগিয়ে যায়, মেধাকে যথাযথভাবে কাজে লাগায়, সেই আসলে মেধা।
বিশেষ করে পরীক্ষার হলে যদি ওরা টেনশন মুক্তভাবে পরীক্ষা দিতে পারে, আশা করি ওদের সাবজেক্টে পরীক্ষা হবে, পরীক্ষাগুলো ওরা ভালোভাবে দিতে পারবে। প্রাকৃতিক দুর্যোগের একটা সময়, বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়। তো আমি প্রথমেই বলবো, প্রথম পরীক্ষার দিন অন্ততপক্ষে ওরা যেন কম করে হলেও আধা ঘন্টা আগে কেন্দ্রে পৌঁছায়, কারণ ওই দিন প্রথম দিন ওদের সিট প্ল্যানিংগুলো দেখার বিষয় আছে। বোর্ড একটা দিয়েছে, সেটা হলো যে যেহেতু অবজেক্টিভ একটা আছে, সেই অবজেক্টিভ পরীক্ষার জন্য সবাইকেই টাইম দিয়ে হলে থাকতে হবে। কেউ যদি একটু পরে যায় তাহলে কিন্তু যারা কক্ষ প্রত্যবেক্ষক থাকবে তারা কিন্তু ওদেরকে অ্যালাউ করবে না, পরীক্ষা দেওয়ার জন্য সুযোগ দেবে না। এই জন্য সবারই উচিত যে এই প্রাকৃতিক দুর্যোগটাকে মাথায় রেখে একটু আগে কেন্দ্রে পৌঁছানো।
আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেহেতু পরীক্ষা দিতে যাচ্ছি 26শে জুন, তাদের দোয়ায় যেন আমরা একটা ভালো ফলাফল অর্জন করতে পারি। কলেজে আসার পর আমাদের পিতামাতার মতন তারা আমাদেরকে দায়িত্ব ও কর্তব্য হিসাবে একদম নিজেদের মতন গড়ে তুলছে, যেন আমরা জীবনে সফল হতে পারি, ভালো কিছু অর্জন করতে পারি।
2 বছর একসাথে সবাই পড়াশোনা করছি, সব কেউ কেউ পড়াশোনা করবে, এক এক ভার্সিটি চলে যাবে, মন খারাপ তো থাকবে স্বাভাবিক।
পড়াশোনা করছি, আজ কলেজটা ধরতে গেলে আজ থেকেই মানে ছেড়ে যেতে হবে, তো এর জন্য একটু আপসেট আছি, মন খারাপ আছে। ভালো মতো পরীক্ষা দিতে পারি এবং ভালো একটা রেজাল্ট করে আমরা আমাদের কলেজের মানে মুখ উজ্জ্বল করতে পারি।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। যে জাতি যত শিক্ষিত সেই জাতি তত উন্নত। আমরা যদি শিক্ষার মান বাড়াতে পারি তাহলে আমাদের জাতীয় মান বাড়বে, পৃথিবীর বুকে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ এবং শিক্ষিত দেশ হিসেবে পরিগণিত হবে। এই স্কুলের উন্নয়নের সাথে সাথে এই এলাকার উন্নয়ন জড়িত, কলেজের উন্নয়নের সাথে সাথে এলাকার উন্নয়ন জড়িত। সভাপতি সাহেব অনেক চেষ্টা করেছে, আমিও বোর্ডের চেয়ারম্যানের সাথে কথা বলেছি, উনি আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে আগামী বছর এখানকার সেন্টার এখানেই পড়বে এবং নবাবগঞ্জে আলাদা সেন্টার পড়বে, দুটি আলাদা আলাদা সেন্টার হবে। তোমরা এই নতুন দেশ গড়বে, নতুন জাতি গড়বে, সে প্রত্যয় নিয়ে আমাদের সকলের মঙ্গল কামনা করে এবং পরীক্ষার কৃতকার্য কামনা করে, ভালোভাবে কৃতকার্য কামনা করে।
কলেজটাকে দিন দিন উন্নত করার চেষ্টা করতেছেন। আল্লাহ তুমি তাকে তার কার্য সুষ্ঠু সুন্দরভাবে সম্পাদন করা তৌফিক এনায়েত করো। সকল প্রকার পেরেশানি থেকে তারা মুক্ত থাকতে পারে সেও তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। এক প্ল্যাটফর্মে এসে এই প্রতিষ্ঠানটা গড়ে তোলার এবং দিন দিন উন্নত করার তৌফিক এনায়েত করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ।
দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।